ঈদের শপিং তো আসলে চাঁদ রাতেও শেষ হয় না। ঈদের শপিং আর বিয়ের শপিং কিছুটা একই রকম।
আজকে ইফতারিতে আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল একটা কাবাব হবে, সেটা হচ্ছে সুতি কাবাব অথবা সুতলি কাবাব।
তমাপু আর আমি হচ্ছে গেস করবো, আর তুমি অ্যাক্টিং করে আমাদেরকে বোঝাবে। তো ঘুম থেকে উঠলাম। আচ্ছা, আমার মনে হয় বুঝতে পেরেছি।
বলো বলো।
সেহরির জন্য বারবার অ্যালার্ম দিচ্ছ।
ইয়েস ইয়েস, অ্যালার্ম বন্ধ করছি।
আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 আজকের এপিসোডে। আমি শ্রাবন্য তৌহিদা আছি, আর আমার সাথে দুজন গেস্ট সবসময় থাকেন, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আমার সাথে আছেন সেরা রাঁধুনি 1427-এর রাঁধুনি তমা। হ্যালো তমা।
হ্যালো আপু।
সেই সাথে আমার সাথে আছেন মডেল এবং actress Priyanti Urvi. Hello.
Hello.
তো ঈদ তো সামনে, ঈদের শপিং সেটা শুরু হয়েছে নাকি অলরেডি ডান?
ঈদের শপিং করছি, এখন অনেক কিছু বাকি, কারণ এখনো তো হাফ রোজা বাকি। ঈদের শপিং তো আসলে চাঁদ রাতেও শেষ হয় না। ঈদের শপিং আর বিয়ের শপিং কিছুটা একই রকম।
তমা আপুর কাছেও জানতে চাই যে রমজান মাসের ব্যস্ততা, ঈদ সামনে, আপনার কালিনারি সেক্টরে কি কি ব্যস্ততা বাড়লো?
বেসিক্যালি কালিনারি সেক্টরে যে ব্যস্ততাটা আপু, মানে দেখা গেছে যেহেতু আমি মাঝে মাঝে কোথাও কোথাও ক্লাস নেই কিছু ট্রেনিং ইনস্টিটিউটে, সো সেখানে দেখা গেছে সকালের টাইমটা ক্লাসে চলে যায় অ্যান্ড বিকেলে বাসায় এসে দেখা গেছে ইফতারের প্রিপারেশন নিতে হয়। পাশাপাশি আমাদের যেহেতু টিভি প্রোগ্রামস থাকে, শুটিং থাকে, মানে সব কিছু মিলে একদম ঈদের আগের দিন পর্যন্তই সেম ব্যস্ততার মধ্যে দিয়ে যায়।
আর রান্না করার ক্ষেত্রে ইফতারের সময় হোক বা ঈদের সময় হোক, বাসায় তো নিশ্চয়ই নতুন নতুন রেসিপি ট্রাই করা হয়, ফিউশনও করা হয়।
হ্যাঁ, করা হয় ডেফিনেটলি।
হ্যাঁ, কোন জিনিসটা বেশি করা হয়?
বেসিক্যালি আমি স্যালাডের সাথে আসলে ফিউশন করতে খুব পছন্দ করি। আর ইফতারে আসলে ভাজা পোড়া খাওয়াটা যেহেতু স্বাস্থ্যের জন্য এতটা ভালো না, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে একদম যাতে একটা ইফতারটা খাওয়ার পর আমার যাতে আর রাতের ডিনারটা করতে না হয়, আমি ইফতারটা এভাবে করে রাখার চেষ্টা করি।
আচ্ছা, আজকে ইফতারিতে কি তৈরি হচ্ছে তমা আপু?
আজকে ইফতারিতে আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল একটা কাবাব হবে, সেটা হচ্ছে সুতি কাবাব অথবা সুতলি কাবাব।
সুতি কাবাব বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার, বিশেষ করে পুরান ঢাকার ঐতিহ্যবাহী রান্নার একটি অংশ। সুতি কাবাবের ইতিহাস বেশ পুরনো। ভারতের উত্তরপ্রদেশের লখনৌ শহরের ঐতিহ্যবাহী নবাবী খাবারের একটি অংশ হিসেবে সুতি কাবাবের উৎপত্তি হয়েছে। এটি মূলত মুগলাই রান্নার একটি উল্লেখযোগ্য উদাহরণ। কিংবদন্তি মতে এই কাবাবটি প্রথম তৈরি হয়েছিল 18 শতকে নবাব আসাফুদ্দৌলার সময়। সুতি কাবাব মুঘল সংস্কৃতির একটি স্মারক হিসেবে রয়ে গেছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য স্থানেও বেশ জনপ্রিয় এটি।
প্রিয়ন্তী উর্মি বলেছিল ওর কাবাব খুব পছন্দ, that's why ওকে আগের এপিসোডেও
wow,
আমি আসলেই কাবাব রান্না করা হয়।
আমি একটা কাবাব, হ্যাঁ হ্যাঁ দেখো এই জন্য আজকেও তোমার জন্য কাবাব রাখা হয়েছে।
কাবাব Very nice.
ওকে, আর এখন যে টাস্কটা তোমাকে দিচ্ছি, না তোমাকে কাটতেও দিচ্ছি না, কারণ তুমি রান্না থেকে একটু দূরে, সেটাও আমি বুঝতে পারছি।
কিছু কাটবো না আমি।
আমি বলতে চাই যে তোমার সাথে একটা গেম খেলতে চাই।
হ্যাঁ,
ডামশারাট কার্ডে তোমার জন্য অনেকগুলো অপশন থাকছে, সেই অপশন থেকে একটা চুজ করবে, তারপরে হচ্ছে কথা না বলে সেই অ্যাক্টিং এর মাধ্যমে তোমাকে বোঝাতে হবে যে কার্ডে কি লেখা আছে।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে, তাহলে শুরু করছি।
হুম
এই যে কার্ডগুলো আছে, এখানে অনেকগুলো অপশন আছে, যে কোনো একটা চুজ করতে পারবে না দেখে। Okay, even I don't know যে কি আছে ওখানে।
হুম।
তমাপু আর আমি হচ্ছে গেস করবো, আর তুমি অ্যাক্টিং করে আমাদেরকে বোঝাবে। হাসি পাচ্ছে?
কি
কঠিন না সহজ?
এখানে বসে করতে হবে নাকি উঠে দাঁড়িয়ে কিছু করার কোনো স্কোপ আছে?
না, বসেই করতে পারো তুমি।
ওকে,
সাইন ল্যাঙ্গুয়েজ কেমন জানা আছে, এটা আজকে আমাদেরও পরীক্ষা হবে, তোমারও।
খুব বাজে, খুব বাজে।
প্রথম
হুম হুম।
এটা তো ঘুম থেকে উঠলাম, অ্যালার্ম। আচ্ছা, আমার মনে হয় বুঝতে পেরেছি।
বলো বলো।
বারবার অ্যালার্ম দিয়ে এই কাজটা তো আমি করি সবসময়, মানে সেহরির জন্য বারবার অ্যালার্ম দিচ্ছ, বুঝতে পেরেছি।
ইয়েস ইয়েস, অ্যালার্ম বন্ধ করছি। Okay, next.
Next one, আজান।
খাওয়া, ইফতার,
অনেক বেশি খাচ্ছ, অনেক বেশি খাচ্ছ,
আচ্ছা
পানি খাচ্ছ, খাবার খাচ্ছ, ইফতারের সময়
পানি, ইফতারে বেশি করে খাওয়া এরকম।
ইফতারের সময় তাড়াহুড়ো করে খাওয়া।
ও আচ্ছা,
তাড়াহুড়া করে খাওয়া। ওকে, ওয়েল ডান উর্বি, আমি জানতাম অ্যাক্টিং করা অ্যাক্ট্রেসের জন্য তো কোনো ব্যাপারই না। সব কিছুই হয়ে গেল, এবার হচ্ছে আমাদের রান্না করার পালা। আজকে তমাপু আমরা সুতো কাবাব করছি, সেটার জন্য ইনগ্রেডিয়েন্টস কি কি লাগবে?
জি। প্রথমে আমি নিয়েছি বিফ কিমা, কিমাটাকে আমি ড্রাই করে নিয়েছি। আর এরপরে আমার যেটা লাগছে সেটা হচ্ছে গিয়ে আমার থিন স্লাইসের বিফটা লাগছে। তারপরে হচ্ছে বাদাম বাটা, টক দই আছে এখানে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ আর ধনেপাতা একসাথে বেটে নেওয়া আছে, রুচি টমেটো সস অ্যান্ড আদা বাটা, তারপরে হচ্ছে গিয়ে আমার কাঁচামরিচ বাটা।
ওকে, তাহলে শুরু করে দিই।
হ্যাঁ, ওকে আপু, আমি ফার্স্টে কাবাবটাকে মিক্সিং করে নিব।
হুম হুম
thank you. আমি ফার্স্টে এখানে বিফ কিমাটাকে নিয়ে নিচ্ছি। এটা চাইলে কিন্তু মাটন কিমা দিয়েও করা যাবে।
আচ্ছা,
আমি তারপরে দিয়ে দিচ্ছি এখানে বাদাম পেস্ট 1 টিস্পুনের মতো। ওকে, দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিলাম 1 চা চামচের মতো।
টক দই।
দেন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট।
হুম হুম।
দেন দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, কাঁচামরিচ পাতা বাটা, আর এর মধ্যে আমি এখানে আদা বাটাটা দিয়ে দিয়েছি।
আর
সো এখন এখানে দিয়ে দিলাম আমি ডাল। এখানে কিন্তু আমি হচ্ছে গিয়ে বুটের ডাল পেস্ট করে নিয়েছিলাম।
আচ্ছা, ডাল কেন দিচ্ছি?
ডালটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। অ্যান্ড then আমি এখানে দিব হচ্ছে গিয়ে রাঁধুনি ধনিয়া গুঁড়ো, সে হাফ চা চামচের মতো।
হুম
তারপরে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিলে ফ্লেভারটা আসলে খুব বেশি ভালো হবে, বাড়বে। রাঁধুনি লাল মরিচের গুঁড়ো অ্যারাউন্ড হাফ টিস্পুনের মতো।
হুম।
অ্যান্ড then এখন যেটা না দিলেই না, সেটা হচ্ছে গিয়ে কাবাব মশলা। অ্যান্ড এখন দিয়ে দিচ্ছি আমি রুচি টমেটো সস, সেটা দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল স্পুনের মতো।
কতটুকু? ওকে।
অ্যান্ড then এখন আমি দিয়ে দিব রাঁধুনির ঘি। সো ঘি দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচের মতো।
হুম।
সল্ট আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল স্পুনের থেকেও কম, আমরা এটাকে বলতে পারি 1 টিস্পুনের মতো দিয়েছি। সো এখন আমি এটাকে মিক্স করে নিচ্ছি। খেয়ে আপু আমার মিক্সিংটা হয়ে গেছে। এখন আমি কাবাবটাকে ডিরেক্ট ফোল্ড করে ফেলবো। এখন আমি যেটা করব, এই পার্টটা আসলে একটু ট্রিকি, যেহেতু এখানে ফোল্ডিংয়ের একটা বিষয় থাকে। সো আমি এখানে যেটা করছি, আমি এখানে মিটের একটা স্লাইস নিয়ে নিয়েছি। বেসিক্যালি স্লাইসগুলো ঠিক এরকম হতে হবে। এটা যদি আরেকটু পাতলা করা যায় তাহলে খুব ভালো হয়। এখন আমি যেটা করব, কিমার একটা বলের মতো করে নিলাম। অ্যান্ড then এটাকে আমি একটু হাত দিয়ে চেপে চেপে, যেহেতু আপু আমি কিমাটা ড্রাই করে নিয়েছিলাম, কিমাটা কিন্তু ঠিক এরকম আমার হাতেই বাইন্ডিং হয়ে আসছে।
আচ্ছা।
বেসিক্যালি সুতা কাবাবটা একটু বড় হয়, সো আমি এটাকে একটু বড় একটা লম্বাটে শেপ দিচ্ছি। এটাকে একটু আস্তে করে ফোল্ড করে নিলাম।
হুম।
অ্যান্ড ফোল্ড করার পর যেটা হচ্ছে গিয়ে এটার ফাইনাল পার্ট, যেটার জন্য এই কাবাবটার নামকরণ করা হয়েছে।
সুতার ব্যবহার।
সো আমরা এখন সেই পার্টটাতে চলে যাব। সো আমি যেটা করছি, আগে নিচে থেকে সুতোটাকে দিয়ে আমি একটা বান দিয়ে নিচ্ছি। ওকে আপু, আমার একটা কাবাব তো বানানো হয়ে গেছে, আমি আরেকটা কাবাব রেডি করে ফেলি। ওকে আপু, আমার আরেকটা কাবাবও রেডি হয়ে গেছে।
ওকে,
এখন আমি এটাকে ফ্রাই করে ফেলবো। আমি গিয়ে ফ্রাই প্যানটা নিয়ে আসছি।
প্লিজ।
চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। ফার্স্টে আমরা ফ্রাই প্যানটাকে একটু হাই হিট করে নিব। হাই হিট হয়ে গেলে তারপরে আমি এখানে অয়েল দিব। অয়েল দিয়ে আমি কাবাবটা দিলে হবে কি, আমার কাবাবের বাইন্ডিংটা আপু খুব সুন্দর হবে। প্যানটা গরম হতে হতে যে কাজটা করব সেটা হচ্ছে আমি উপর দিয়ে ব্রাশ করার জন্য একটা মশলা বানিয়ে নিব।
আচ্ছা, কি সেটা?
আপু ছোট একটা বল লাগছে আমার, thank you. দেন দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি সরিষার তেল। তেলটা দিলাম, দেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে রাঁধুনি কাবাব মশলা তেলের সাথে মিক্স করব। এখানে আমি অ্যারাউন্ড 1 টিস্পুনের মতো কাবাব মশলা দিয়েছি।
আচ্ছা,
অ্যান্ড then আমি এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিলিয়ে নিব।
মিক্স করে নিচ্ছি।
হ্যাঁ, অ্যান্ড এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমরা রাঁধুনি সরিষার তেল অ্যান্ড রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল আমরা দুটা দিয়েই কাবাবটাকে ফ্রাই করে নিব।
আচ্ছা, দুটাই কেন দিচ্ছি?
দুটা দিচ্ছি আপু এই কারণে যাতে আমার যেটা কাবাবের টেক্সচার বা ফ্লেভার সেটা ভালো আসে।
স্মেলটা এত সুন্দর আসছে।
তো এখন আপু আমি যেটা করব, যেহেতু আমার অলরেডি একটা পাশ ফ্রাই হচ্ছে, আরেকটা পাশে আমি এই যে তেল অ্যান্ড কাবাব মশলার যে মিক্সচারটা আছে ওটা আমি ব্রাশ করে দিব। আপু আমি কাবাবের একটা পাশ উল্টে দিলাম।
ওয়াও, খুব সুন্দর একটা ব্রাউনিশ স্মোকি কালার এসেছে।
Thank you. And উল্টে দিয়ে আমার এখন যে কাজটা আছে সেটা হচ্ছে যে এই জিনিসটা আমি আবারও হচ্ছে গিয়ে ব্রাশ করে নিচ্ছি।
অপর সাইডে এবার ব্রাশ করার পালা। রাইট,
আমরা এখানে স্মোকি ফ্লেভার দিব।
ওকে,
তো স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য যেটা করতে হবে, কয়লাটা আমাকে একটা পারফেক্ট টেম্পারেচারে আনতে হবে
পুড়িয়ে নিতে হবে।
আনতে হবে।
বা পুড়িয়ে নিতে হবে। তো আমি এখন আরেক চুলাতে কয়লাটা পুড়ে নিচ্ছি। যেহেতু কয়লাটা আমার একটা পারফেক্ট টেম্পারেচারে এনে পোড়াতে হবে, মিনিমাম 2 থেকে 3 মিনিটের জন্য যদি কয়লাটাকে চুলায় আমরা হিট করে নেই তাহলে কিন্তু কয়লার যে পারফেক্ট টেম্পারেচার কাবাবের জন্য আমরা চাচ্ছি বা একটা স্মোকি ফ্লেভারের জন্য, সেটা খুব সুন্দর মতো চলে আসবে।
হুম হুম। ওকে, ওয়াও।
ওকে, কয়লার প্লেসমেন্টের জন্যই আমরা কিন্তু ফয়লার বাটিটা দিয়েছি। সো আমরা এবার কয়লাটা দিচ্ছি। ওয়াও, এটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার, এর আগেও দেখেছি। তারপর কি ঘি দিব
তারপরে চাইলে ঘি দেওয়া যায় বা সরিষার তেলও দেওয়া যায়।
বা সরিষার তেল?
সো আমরা যেহেতু সরিষার তেল দিয়েই করলাম, আমরা সরিষার তেলটাই দিই।
রাঁধুনি সরিষার তেল। ওয়াও
অ্যান্ড then এটাকে ঢেকে দিতে হবে। আচ্ছা, I think আমাদের স্মোকি ফ্লেভারটা চলে আসছে। সো আমরা চাইলে এখনই তুলে কাবাবটাকে সার্ভ করে ফেলতে পারি।
ওয়াও,
আমি হচ্ছে গিয়ে সুতার সহই কাবাবটাকে সার্ভ করছি, কারণ যেহেতু ইফতারে খাবো আমরা, তখন যাতে আমরা কেটে কেটে খেতে পারি।
ঠিক আছে।
ওকে, তো আপু তৈরি হয়ে গেল সুতা কাবাব আপনার জন্য আর উর্বি আপুর জন্য।
Thank you so much.
Thank you. দেখো কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর দর্শক, আপনারাও যদি সুতা কাবাব বাসায় তৈরি করতে চান বা এরকম ডিফারেন্ট একটা কাবাব দিয়ে কিন্তু চমকে দেওয়া যায় সবাইকে, বাসায় একদিন করলেন দেখবেন বাসার মানুষজন কত আনন্দিত হয়ে যায়। সো আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
সুতা কাবাব। উপকরণ: গরুর মাংসের কিমা ৫০০ গ্রাম, পাতলা করে কাটা গরুর মাংস ৩০০ গ্রাম, আদা বাটা ১.৫ টেবিল চামচ, রসুন বাটা ১.৫ টেবিল চামচ, কাঁচামরিচ বাটা ১ টেবিল চামচ, রাঁধুনি প্রিমিয়াম ঘি ১ চা চামচ, রাঁধুনি সরিষার তেল আধা কাপ, রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল আধা কাপ, রাঁধুনি কাবাব মশলা ২ টেবিল চামচ, রাঁধুনি ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ, রাঁধুনি জিরার গুঁড়া আধা টেবিল চামচ, রাঁধুনি মরিচের গুঁড়া আধা চা চামচ, রুচি টমেটো সস ১ টেবিল চামচ, টক দই ১ চা চামচ, বাদাম বাটা ১ টেবিল চামচ, ছোলার ডাল বাটা ১ টেবিল চামচ, লবণ স্বাদ মতো। প্রস্তুত প্রণালী: একটি পাত্রে পানি ঝরানো মাংসের কিমা নিয়ে একে একে বাদাম বাটা, টক দই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া পাতা ও কাঁচামরিচ বাটা, বুটের ডাল বাটা, রাঁধুনি ধনিয়ার গুঁড়া, রাঁধুনি জিরার গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া, রাঁধুনি কাবাবের মশলা, টমেটো সস ও রাঁধুনি প্রিমিয়াম ঘি ও লবণ দিয়ে ভালো করে মেখে মেরিনেশন করুন। এবার পাতলা করে কাটা মাংসের টুকরোগুলো বিছিয়ে তার মাঝে মেরিনেশন করা মাংসের কিমা দিন। এবার ভালো করে পেঁচিয়ে রোল করে সুতা দিয়ে দিয়ে বেঁধে নিন। একটি ছোট বাটিতে রাঁধুনি সরিষার তেল ও কাবাব মশলা মিশিয়ে নিন। প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার তেল ও রাঁধুনি সরিষার তেল দিয়ে তাতে কাবাবগুলো দিয়ে ভেজে নিন। মাঝে মাঝে সরিষার তেল ও রাঁধুনি কাবাব মশলার মিশ্রণটি কাবাবে ব্রাশ করে নিন। কাবাবগুলো ভালোভাবে ভাজা হয়ে এলে একটি ফয়েল পেপারে গরম কয়লা ও রাঁধুনি সরিষার তেল দিয়ে ঢেকে দিন। কিছুক্ষণ ঢেকে রেখে গরম গরম পরিবেশন করুন সুতা কাবাব।
দেখানো হয়ে গেল রিক্যাপ, এবারে কুইজের পালা। কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। প্রিয় দর্শক, কুইজ এবং কুইজের সঠিক উত্তর দিতে তারাই পারবে যারা পুরো এপিসোড খুব মনোযোগ সহকারে দেখেছেন। I hope যে যারা দেখছেন তারা সবাই পারবেন। সো আপনাদের জন্য অল the best, এবং এটার জন্য ফলো করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ। আপনারা রাঁধুনির ফেসবুক পেজে চলে যান, আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে। আসলে খুব ভালো লাগলো আজকে, আমি অনেক ইন্টারেস্টিং অনেক কিছু শিখেছি এখানে। দুজনকেই অনেক ধন্যবাদ, উর্বিকে অনেক অনেক ধন্যবাদ। সেকেন্ড টাইম পেয়েছি, নতুন সময়, রমজানের মাস, অনেক ব্যস্ততা, সব মিলিয়ে thanks a লট আপু।
Thank you, it's a pleasure. আর এই রান্নাঘরে আসাও is a pleasure.
ওকে, আর তমা আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে সুতা কাবাব আমার কাছে মনে হচ্ছে খুব কঠিন, কিন্তু আপনি খুব ইজি একদম সহজভাবে করে দেখিয়েছেন, এজন্য অনেক ভালোবাসা। আর সেকেন্ড টাইম আসার জন্য অনেক অনেক thanks.
আপু আপনাকেও ধন্যবাদ, আপনি এত সুন্দর একটি আয়োজনে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। অ্যান্ড thanks to রাঁধুনি যে এত সুন্দর আয়োজন প্রত্যেক বছরই করে আসছে।
ওকে প্রিয় দর্শক, অবশ্যই thanks রাঁধুনিকে এবং আপনাদেরকেও, কারণ রাঁধুনি প্রত্যেকবার ফিরে আসে এই আয়োজন নিয়ে শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে, আপনাদের জন্যই। আর যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অনেক অনেক thanks এবং ভালোবাসা। আমি এরকম মজাদার ডিফারেন্ট রেসিপি নিয়ে আবারও হাজির হব রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 এর নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।